বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Hemu gk চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সাথে সাথে বেল আইকন বাজিয়ে রাখুন, যাতে গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দ্রুততম সময়ে আপনাদের কাছে পৌঁছতে পারে। প্রিয় বন্ধুরা, আজ আমরা সাধারণ জ্ঞান আন্তর্জাতিক জাতিসংঘ ও বাংলাদেশ বিষয়াবলী নিয়ে আলোচনা করব। জাতিসংঘ ও বাংলাদেশ সম্পর্কে যত প্রশ্নের উত্তর আশা করি এই ভিডিওতে পাওয়া যাবে ইনশাআল্লাহ। আমরা শুরু করছি। জাতিসংঘ গঠনের প্রধান উদ্যোক্তা কে? মার্কিন প্রেসিডেন্ট FD Roosevelt. জাতিসংঘ এর নামকরণ কে? মার্কিন প্রেসিডেন্ট FD Roosevelt. জাতিসংঘের নামকরণ করা হয় কবে? 1 জানুয়ারি 1942। জাতিসংঘের সচিবালয়ের প্রধান কে? মহাসচিব। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। জাতিসংঘের ইউরোপীয় কার্যালয় জেনেভা, সুইজারল্যান্ড। জাতিসংঘের সদর দপ্তরের জায়গাটি কে দান করেন? John D Rockefeller junior. জাতিসংঘের সদর দপ্তরের স্থপতি ডব্লিউ হ্যারিসন। জাতিসংঘের সনদ স্বাক্ষরিত হয় কবে? 26 জুন 1945 সালে। জাতিসংঘ সনদ কার্যকরী হয় কবে থেকে? 24 অক্টোবর 1945। জাতিসংঘের সনদের রচয়িতা আর্চিবাল্ড ম্যাকলেইশ। প্রতি বছর জাতিসংঘ দিবস পালিত হয় 24শে অক্টোবর। জাতিসংঘের প্রত্যেক সদস্য দেশ কোন পরিষদের সদস্য? সাধারণ পরিষদের। জাতিসংঘের সাধারণ পরিষদের প্রধানকে কি বলে? সভাপতি। জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয় কোথায়? লন্ডনের ওয়েস্টমিনিস্টার হলে। জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতি কত বছরের জন্য নির্বাচিত হয়? 1 বছরের জন্য। জাতিসংঘের সাধারণ পরিষদের নিয়মিত বার্ষিক অধিবেশন শুরু হয় সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। নিরাপত্তা পরিষদের সদস্য রাষ্ট্রের মোট সংখ্যা কত? 15টি। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য রাষ্ট্র 5টি: চীন, ফ্রান্স, রাশিয়া, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র। নিরাপত্তা পরিষদের অধিবেশন কতবার জাতিসংঘের সদর দপ্তর ছাড়া অন্যত্র অনুষ্ঠিত হয়? দুইবার। নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য কত বছরের জন্য নির্বাচিত হয়? 2 বছরের জন্য। নিরাপত্তা পরিষদের সভাপতি কত বছরের জন্য নির্বাচিত হয়? 1 মাসের জন্য। নিরাপত্তা পরিষদের কোনো সিদ্ধান্ত গ্রহণের জন্য কমপক্ষে কতটি সদস্য দেশের সম্মতির প্রয়োজন হয়? 9টি। 5টি স্থায়ী সদস্য রাষ্ট্রসহ অতিরিক্ত 4টি সদস্য রাষ্ট্রের।
অর্থনৈতিক ও সামাজিক পরিষদের অধিবেশন সাধারণত বছরে কয়বার বসে? বছরে দুবার, এক মাসব্যাপী। অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্য কত বছরের জন্য নির্বাচিত হয়? 3 বছরের জন্য। অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্য দেশ কয়টি? 54টি। প্রতি বছর কয়টি রাষ্ট্র 3 বছর মেয়াদে অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্য নির্বাচিত হয়? 18টি। আন্তর্জাতিক আদালত প্রতিষ্ঠিত হয় 24 অক্টোবর 1945 সালে। আন্তর্জাতিক আদালতের বিচারকের সংখ্যা কত? 15 জন। আন্তর্জাতিক আদালতের বিচারকের মেয়াদকাল 9 বছর। জাতিসংঘের অফিসিয়াল ভাষা কয়টি? 6টি। ইংরেজি, আরবি, ফরাসি, চীনা, রুশ ও স্প্যানিশ। জাতিসংঘের বাজেট কোন পরিষদে ঘোষিত হয়? সাধারণ পরিষদে। জাতিসংঘ সনদে প্রথমে কতটি দেশ স্বাক্ষর করে? 51টি দেশ। জাতিসংঘের প্রথম মহাসচিব ছিলেন ট্রিগভে লি, নরওয়ে, 1946 থেকে 1952। জাতিসংঘ সচিবালয় কর্মকর্তা কর্মচারীগণ তাদের কাজকর্মের ভাষা হিসেবে কোন ভাষা ব্যবহার করেন? ইংরেজি অথবা ফরাসি। জাতিসংঘের কোন মহাসচিব শান্তিতে মরণোত্তর নোবেল পুরস্কার পান? দ্যাগ হ্যামারশোল্ড, 1961 সালে। আয়তনে জাতিসংঘের ছোট দেশ কোনটি? মোনাকো, 1.95 বর্গ কিলোমিটার। জনসংখ্যায় জাতিসংঘের ছোট দেশ কোনটি? টুভালু। কোন দেশ প্রথমে জাতিসংঘ সনদ স্বাক্ষর না করে জাতিসংঘের প্রতিষ্ঠাতা সদস্য হয়? পোল্যান্ড। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? Tokyo, Japan. জাতিসংঘের সর্বোচ্চ কর্মকর্তা কে? মহাসচিব। ওসি পরিষদ কার অধীনে কাজ করে? সাধারণ পরিষদের। জাতিসংঘের কোন মহাসচিব বিমান দুর্ঘটনায় মারা যান? দ্যাগ হ্যামারশোল্ড, সুইডেন, 1961। জাতিসংঘের সদর দপ্তরটি কত একর জমির উপর প্রতিষ্ঠিত? 17 একর। জাতিসংঘের আয়ের মূল উৎস কি? সদস্য দেশসমূহের চাঁদা। জাতিসংঘের মহাসচিব কোন পরিষদের সুপারিশে নিযুক্ত হন? নিরাপত্তা পরিষদের। জাতিসংঘের একমাত্র মুসলমান মহাসচিব কে? কোফি আনান, ঘানা, সপ্তম। উথান্ট কোন দেশের অধিবাসী ছিলেন? মিয়ানমার। জাতিসংঘের দেয় বাংলাদেশের চাঁদার পরিমাণ কত? নিজস্ব বাজেটের 0.01%। বাংলাদেশ জাতিসংঘের কততম অধিবেশনে সদস্যপদ লাভ করে? 29তম।
বাংলাদেশ ও জাতিসংঘের এক গভীর সম্পর্ক রয়েছে, যা আমরা নিম্নোক্ত প্রশ্নের উত্তর থেকে জানতে পারব। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে কবে? 17 সেপ্টেম্বর 1974 সালে 136তম দেশ হিসেবে 29তম অধিবেশনে। জাতিসংঘে বাংলাদেশের চাঁদার হার কত? উত্তর 0.01%। শেখ মুজিবুর রহমান জাতিসংঘের সাধারণ পরিষদে বাংলায় ভাষণ দেয় কবে? 25 সেপ্টেম্বর 1974 সালে। বাংলাদেশ জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে অংশগ্রহণ করে কবে? 1988 সালে ইরাক ইরান মিশনে। জাতিসংঘের মোট কতজন মহাসচিব বাংলাদেশ সফর করেন? উত্তর 5 জন। 1 কুর্ট ওয়াল্ডহেইম 1973, ফেরেজদা কোয়েলার 1989, কোফি আনান 2001, বান কি মুন 2008 2011, অ্যান্তোনিও গুতেরেস 2018। বাংলাদেশ কতবার নিরাপত্তা পরিষদ স্বস্তি পরিষদের অস্থায়ী সদস্যপদ লাভ করে? উত্তর দুইবার, 1979 থেকে 1980 সালে, 2000 থেকে 2001 সালে। জাতিসংঘ সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি কে? হুমায়ুন রশিদ চৌধুরী, 41তম অধিবেশনে 1986 সালে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে প্রথম বাংলাদেশি সভাপতি কে? আনোয়ারুল করিম চৌধুরী, 2001 সালে। জাতিসংঘে বাংলাদেশের প্রথম স্থায়ী প্রতিনিধি কে? Doctor AKM Abdul Momen. জাতিসংঘের আন্ডার সেক্রেটারি নিযুক্ত হন কোন বাংলাদেশি? আমিরা হক। বর্তমানে জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি কে? মাসুদ বিন মোমেন। 1971 সালে বাংলাদেশের মানুষের উপর যে গণহত্যা সংঘটিত হয়, তৎকালীন জাতিসংঘ মহাসচিব উথান্ট এই গণহত্যাকে নিন্দা করে একে মানব ইতিহাসের কলঙ্কিত অধ্যায় বলে অভিহিত করেছিলেন। 1971 সালের 4 ডিসেম্বর জাতিসংঘের অধিবেশনে প্রথম জাতিসংঘে বাংলাদেশের মানুষের বক্তব্য বাংলাদেশের প্রতিনিধির মাধ্যমে প্রত্যক্ষভাবে উপস্থাপিত হয়। 1973 সালের 9 ফেব্রুয়ারি প্রথম জাতিসংঘ মহাসচিব হিসেবে কুর্ট ওয়াল্ডহেইম বাংলাদেশ সফর আসেন। 1972 সালে বাংলাদেশ জাতিসংঘের সদস্য পদ প্রাপ্তির লক্ষ্যে তৎপরতা চালায়, কিন্তু নিরাপত্তা পরিষদে চীনের ভেটো প্রয়োগের কারণে পরপর দুবার বাংলাদেশ জাতিসংঘের সদস্য হতে ব্যর্থ হয়। বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে 1974 সালের 17 সেপ্টেম্বর 136তম সদস্য হিসেবে জাতিসংঘে যোগদান করে। যোগদানের এক সপ্তাহ পর 1974 সালের 25 সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলায় ভাষণ প্রদান করেন। জাতিসংঘের জাতিসংঘের সদস্যপদ লাভের এক বছরের মধ্যে 1945 সালে বাংলাদেশ সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হয়। 1976 থেকে 1978 সাল পর্যন্ত এবং 1981 থেকে 1983 সাল পর্যন্ত দুবার অর্থনৈতিক ও সামাজিক পরিষদ ইকোসকের সদস্য হিসেবে কাজ করে। জাতিসংঘ সাধারণ পরিষদ 41তম অধিবেশনে বাংলাদেশের প্রতিনিধি হুমায়ুন রশীদ চৌধুরী 1986-87 মেয়াদে সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য হিসেবে বাংলাদেশ দুইবার নির্বাচিত হয়। প্রথমবার জাপানকে পরাজিত করে 1979-80 সালে এবং দ্বিতীয়বার 2000-2001 সালে। বাংলাদেশ 2000 সালের মার্চ মাসে এবং 2001 সালের জুন মাসে নিরাপত্তা পরিষদের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করে। বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি আবু সাইদ চৌধুরী মানবাধিকার কমিশন চেয়ারম্যান হিসেবে 1985 সালে দায়িত্ব পালন করেন। এছাড়া বাংলাদেশ মানবাধিকার কমিশন সদস্য নির্বাচিত হয় 1983-2000 মেয়াদে। 1988 সালে ইরাক ইরান শান্তি মিশনে যোগদানের মধ্যে দিয়ে দেশের সেনাবাহিনীর 15 জন সদস্য জাতিসংঘের পতাকা তলে একত্রিত হয়। 1990-91 সালে প্রথম আরব উপসাগরের যুদ্ধে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে কোয়ালিশন বাহিনীতে বাংলাদেশ 2193 জন সেনা সদস্য অংশগ্রহণ করে। সেটি ছিল জাতিসংঘের বাইরে কোনো একক দেশের নেতৃত্বে শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের প্রথম অংশগ্রহণ। শান্তিরক্ষা কার্যক্রমের অংশ নেওয়া সৈন্যদের প্রশিক্ষণে গাজীপুরের রাজেন্দ্রপুর সেনানিবাস Bangladesh Institute of Peace Support Training BIPASAT প্রতিষ্ঠা করা হয়েছে। বাংলাদেশ নৌবাহিনী বিমান বাহিনী শান্তি মিশন যোগ দেয় 1993 সালে। বাংলাদেশ পুলিশ 1989 সালে জাতিসংঘ পরিবার সদস্য হয় নামিবিয়া মিশনের মাধ্যমে। প্রিয় বন্ধুরা, লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের সাথেই থাকুন। আমাদের ভুল ত্রুটি হলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। যদি আমার এই প্রয়াস আপনাদের কোনো ক্ষুদ্র কোনো উপকার করতে পারে তাহলে আমি নিজেকে সার্থক মনে করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।